নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লাউজের ভিডিও নিয়ে। আজ যে ব্লাউজটা আমি তৈরি করব সেটির ফ্রন্টে থাকছে সুইটহার্ট নেক অ্যান্ড ব্যাকে থাকবে ভি নেক, তার সাথে একটা সুন্দর ডিজাইনও থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি হাতায় পাড়টা জুড়ে নেব, কেননা যে কাস্টমার আমার ছিল সে চাইছিল যে ব্লাউজটা লং হোক হাতাটা, তো সেই কারণে ব্লাউজের হাতাটা আমাকে গ্লাস হাতা করার জন্য একটু লম্বা রাখতে হয়েছে। আর তাতে যা ডিজাইন ছিল হাতায় সেটা আমি লং রাখার মতো উপযুক্ত বলে মনে করিনি, তাই আমাকে পাড়টা অ্যাটাচ করতে হয়েছে এইভাবে আলাদা করে। তো সেটাই আমি করছি এখন। পাড়টা আলাদাভাবে আমি সেলাই করে নিচ্ছি লাইনিংয়ের সাথে, তারপরে আমি সেটা হাতের যে ডিজাইনটা আছে হাতার ডিজাইনের সাথে অ্যাড করব। দেখতেই পাচ্ছ, এবার আমি হাতের সাথে হাতের যে ডিজাইনটার সাথে ওই হাতার সাথে ওটাকে অ্যাটাচ করছি। এই একইভাবে আমি দুটো হাতাই করে নেব। এরপরে আমি লাইনিংটাকে জুড়ব পুরো টোটাল হাতার যে কাপড়টাতে। আমি এই যে সেলাইটা দিচ্ছি এটা কাঁচা পাকা সেলাইও বলে অনেকে, মানে এই সেলাইটাতে লক হয়ে যাবে জিনিসটা, যাতে ভিতরের যে কাপড়ের উল্টো দিকের যে কাপড়ের অংশটা আর যাতে না দেখা যায়, কোনো সুতো ওঠার কোনো চান্সও থাকবে না। এটাতে ফিনিশিং আসে প্রচণ্ড ভালো। তো এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে দেখতেই পাচ্ছ, সামন এবং পিছন দুটো সাইড থেকেই কোনোভাবেই কোনো রকম সুতো দেখা যাবে না। এবার আমি লাইনিংয়ের সাথে অ্যাটাচ করব। দুটোর ব্যাক সাইড দুদিকে থাকবে, ফ্রন্ট দুটো একদম মুখোমুখি রেখে আমি স্টিচটা দেব। এরপরে একেবারেই উল্টে দিলে খুব সহজে হাতাটার ফিনিশিংও ভালো আসবে আর একটু তাড়াতাড়িও হয়ে যায় এটাতে। এই যে একটা চাপ সেলাই দিয়ে নেব, নিয়ে লাইনিংটা পুরো কাপড়ের সাথেই অ্যাটাচ করে দেব।
এরপর যে অতিরিক্ত কাপড়গুলো রয়েছে, লাইলিনের থেকে অতিরিক্ত যেগুলো আছে সেগুলোকে আমাকে বাদ দিয়ে দিতে হবে। এভাবেই বাদ দিয়ে দেওয়া হবে। এবার এটা সেন্টারে একটা মার্ক করে নিয়ে কাট লাগিয়ে দেবো একটা ছোট্ট করে, যাতে আমি হাতাটা যখন অ্যাটাচ করব কাঁধের সাথে তখন যাতে কোনো প্রবলেম না হয় আমার বুঝতে। এই একইভাবে দুটো স্লিভ দেখো তৈরি করা হয়ে গেল। এবার আমি ফ্রন্ট পার্টটাকে রেডি করব। যেহেতু এটা প্রিন্সেস কাট ব্লাউজ সেহেতু এর তিনটে পার্ট রয়েছে সামনে। তো প্রথমে লাইলিনের সাথে অ্যাটাচ করে নিচ্ছি সামনের পার্টগুলোকে। একইভাবে আরেকটাতেও সেলাই করে নেব। এগুলো কিন্তু ব্লাউজের যে ব্যাক পার্টে জোড়া হচ্ছে, মানে যে সোজা দিকটা কিন্তু এবারে সোজা দিকটা যেখানে থাকছে তার বিপরীতে লাইলিনটা লাগিয়ে যেভাবে অ্যাটাচ করা হয় লাইলিন সেভাবেই লাগানো হচ্ছে। এরপর চলে যাব ফ্রন্টের যে ডিজাইনটা আছে, ফ্রন্টের যে নেক ডিজাইনটা আছে সেটা সেলাইয়ের জন্য। এক্ষেত্রে কিন্তু লাইলিনটাকে ব্যাক পার্টে বসাতে হবে, সরি ব্যাক পার্টে না, লাইনিংটাকে ফ্রন্টে বসাতে হবে। কেননা ফ্রন্টে বসানোর পরেই নেকের ডিজাইনটা স্টিচ করে নিয়ে আমরা যদি কাট লাগানোর পরে উল্টে দিই তাহলেই নেকের ডিজাইনটা প্রপার আসবে। সেভাবেই করলে খুব সহজে খুব তাড়াতাড়ি হয়েও যায়। আলাদা করে নেকের যে পট্টি লাগানো হয়, যে গলার পট্টি, সেই জিনিসটা আর করতে লাগবে না। এই ডিজাইনগুলোর ক্ষেত্রে তোমরাও এটা ট্রাই করতে পারো যেভাবে আমি সেলাই করলাম। দেখো এবারে ছোট ছোট কাট লাগিয়ে দেব, দেওয়ার পরে উল্টে দিয়ে এই ফিনিশিংটা এসছে। আসার পরে এই অংশটাকে জুড়ে দেবো, দুদিকের যে ছোট ছোট পার্টগুলো ছিল সেগুলোকে সেলাই করে দেব। আর প্রত্যেকটা সেলাই কিন্তু ডবল স্টিচে হবে, কেননা তাতে মজবুতটা ভালো হয়।
এই হয়ে গেল সামনের পার্ট রেডি। এবার পিঠে ডিজাইনটা তৈরি করব। তো পিঠের লাইলিনের সাথে এটা একেবারে নেক ডিজাইনটা কমপ্লিট করে নেব পিঠের দিকে। তো ব্যাক নেক ডিজাইনটা কমপ্লিটের জন্য লাইলিন আর কাপড়টাকে বিপরীত সাইডে রেখে স্টিচ করার পরে ছোট ছোট কাট লাগিয়ে উল্টে দিতে হবে, ঠিক যেভাবে নেকের ডিজাইনটা হয়েছিল। এটা ভি নেক হচ্ছে। তো এইভাবেই কাটগুলো লাগিয়ে নেওয়ার পর এটাকে উল্টে দিতে হবে। এই যে দেখো, এটাকে উল্টে দেওয়ার পরে এইভাবেই রেডি হবে জিনিসটা। একদম আর একটা চাপ সেলাই দিয়ে দেওয়া হলো এর উপর থেকে। এবার লাইনিংটাকে এইভাবে সেলাই করে দিতে হবে। আর আরেকটা কথা একটু বলা প্রয়োজনীয়, যে এই ব্যাকের যে পার্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা আমি আগে থেকেই করেছি, এটা কিন্তু ছিল না। এটা আমি পরে কখনো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। ব্যাক সাইডে লাইলিনও আমার জোড়া হয়ে গেছে। এরপর যে অতিরিক্ত কাপড়গুলো রয়েছে সেগুলোকেও কেটে নিতে হবে, যেভাবে আমি কেটে নিচ্ছি। তো এরপরে ব্যাকের যে দুটো পার্ট রয়েছে সে দুটোকে একদম সমান করে ভাঁজ করে নিয়ে যে মিডিলটা বেরোবে সেই মিডিলে একটা কাট লাগিয়ে নেব একসাথে। নেওয়ার পরে এটাকে দুটো আলাদা আলাদা ভাঁজ করে যেভাবে আমি সেলাইটা করছি সেভাবেই টেকিং দিতে হবে। প্রায় চার, সাড়ে চার বা পাঁচ ইঞ্চিও রাখতে পারো তোমরা, সেটা ব্লাউজের মেজারমেন্ট ওয়াইজ হয়, তো সেটা সেইভাবেই ধরা হয়। আমি এখানে চার রেখেছি, সেটা যদি ব্লাউজের লেন্থটা লম্বা হয় অনেকটা, সেক্ষেত্রে পাঁচও রাখা যেতে পারে।
তো আমি এভাবেই সেলাইটা করে নিচ্ছি দু ভাঁজের ওপর, আর অপোজিট সাইড থেকে অবশ্যই হাফ ইঞ্চি গ্যাপ রেখে লেন্থে চার ইঞ্চি, দুদিকেই সেলাই হয়ে গেছে আমার। এরপর দুটো পট্টি লাগানো হবে, সেটা হচ্ছে একটা হুকের জন্য, একটা হুক ঘরের জন্য। এখন যেটা লাগাচ্ছি সেটা হচ্ছে হুক পট্টি সেলাই হচ্ছে। তো সেটাকে আমি এইভাবে একটা লাইনিং কেটে নিয়েছি ডবল ভাঁজ করে নিয়ে, এর উপরে হাফ ইঞ্চি রেখে সেলাইটা দিচ্ছি সোজা দিক থেকে। এরপর উল্টো দিকে ঘুরিয়ে নেব ভাঁজ করে এভাবেই নিয়ে, তারপর থেকে আবার একটা চাপ সেলাই দেব এবং উপর দিকে ওটাকে একদম সমান করে রেখে আবার আর একটা সেলাই দেব। তো আমাদের হুক ঘরের যে পট্টিটা আছে এবার সেটা সেলাই হবে। এটা হুক পট্টি ছিল, এটা হয়ে গেল। হুক ঘরের পট্টিটা যেটা হয় সেটা কাপড়টাকে কাটতে হয়, মানে ব্লাউজের যে পিস আছে সেটা থেকে কাটতে হয়। এটাতে লাইলিন না দেওয়াই ভালো। তো এটার লেন্থটা একই থাকলে চওড়াটা একটু বেশি থাকে, যাতে আর কি হুক ঘরটা সেলাই করার জন্য পজিশানটা রাখতে হয়। এভাবেই এটাকেও ডবল ভাঁজ করে বাইরের দিকে রেখে সেলাইটা করব। আর একবার লম্বা একটা সেলাই দিয়ে নেব, আর একদম ধার থেকে একটা সেলাই দেব। এবার দুটোকে সমান করে রেখে নাকা একটা কাট লাগিয়ে নেব। মানে এটা সমান হয়েছে কিনা চেক করে নেওয়ার একটা খুব সহজ উপায়। আগে থেকে কেটে দিলে একটু ছোট বড় হতেই পারে, কিন্তু এভাবে কাটলে একদম সমান হবে। এরপর কাঁধ জুড়তে হবে। তো এটা আমি সোজা দিক থেকে সেলাইটা করব, কেননা এটাকে আমি ইন্টারলকের মতো করে নিতে চাইছি একেবারেই। তো তার জন্য একদম সোজাসুজি রেখে ব্লাউজ দুটো মুখোমুখি রেখে একটা সেলাই দিয়েছি, খুব ধার ধরে একদম সরু করে। আর তারপর আবার উল্টে নিলাম, নেওয়ার পর আরও দু তিন সুতো মতো রেখে এরকম সেলাই করে দিচ্ছি। টোটাল আমার এখানে মেজারমেন্ট ছিল কিন্তু হাফ ইঞ্চি। হাফ ইঞ্চিটাকেই আমি ডিভাইড করে একবার সোজা দিকে সেলাই দিয়েছি, বাকিটা উল্টে সেলাই দিয়েছি। এরপরে একদম ধার দিয়ে একটা চাপ সেলাইও দিয়ে নিলাম, যাতে না কোনো দিকে কানা বের হয়ে থাকে, কিছু সোজা দিক থেকে যাতে না দেখা যায়। তো কাঁধ জোড়া আমার হয়েই গেছে প্রায়। আর একটা সেম একইভাবে করে নেব। এবার আসে স্লিভ জোড়ার পালা। তো হাতাটা আমি জুড়ে নেব। একদম মিডিলে যে পয়েন্টটা করে রেখেছিলাম সেটার সাথে কাঁধের মিডিলটাকে একদম সেট করে নিয়ে সেলাই করতে শুরু করলাম একদম মাঝখান থেকেই কিন্তু, কেননা একটা ধার থেকে সেলাই শুরু করলে কি হয়, আর একটা ধারে এসে অসমান হতে পারে। তো সে জায়গায় আমাকে মিডিলটা যে সেন্টার পয়েন্টটা করে রেখেছিলাম সেখান থেকে যখন সেলাইটা শুরু করব তখন দুদিকেই কিন্তু ইকুয়াল আসবে।
তো দেখো একেবারে আমার ডাবল করে সেলাইটাও হয়ে যাচ্ছে। একবার আমি ওই একটা সাইডে গেছি, সেখান থেকে রিটার্ন ব্যাক করলাম মিডিলে, মিডিল থেকে আবার একটা ধারে, দেন ফের মিডিলে, এইভাবে একটা পুরো গোটা হাতা কমপ্লিট হয়ে গেল সেলাই। সেম আর একটা করে নেব একইভাবে। দেখো হাতাটা কি সুন্দর জোড়াও হয়ে গেছে। এবার ব্লাউজের যে হাতা থেকে আর একদম কোমর পর্যন্ত পুরো সোজা একটা সেলাই দিয়ে নেব। এটাও কিন্তু সোজা দিক থেকেই, মানে এভাবে সেলাইটা করলে কি হয়, একেবারে ফিনিশিংটা খুব সুন্দর আসে। যেহেতু আমার ইন্টারলকের মেশিনটা, পিকো মেশিনটা নেই, তো আমি এভাবেই এটা করি, এটাতে সুন্দর ফিনিশিং আসে। তো এখন ফের উল্টিয়ে নিলাম ব্লাউজটাকে, নিয়ে এবার একটা ফের সেলাই দিয়ে দেবো ওর উপর থেকে। আর একটা দিকও এভাবেই সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এবার এটা কাঁধে যে টিপ বোতাম যেটা লাগানো হয় সেটার জন্য একটা ফিতের দরকার হয়, তো সেই ফিতেটাই তৈরি করে নিচ্ছি এভাবেই ভাঁজ করে। এটা দুটো কাঁধের জন্যই করে নিচ্ছি একসাথে। এবার মাঝখান থেকে কেটে নেব, নিয়ে দুটো কাঁধে একদম মিডিলে যেখানে হাতা অ্যাটাচ করেছিলাম না সেখানেই এইভাবে একটা মাপ করে এক্সট্রা যেটা আছে সেটা বাদ দিয়ে দেবো। এভাবেই একটু ডাবল স্টিচ করে নিয়ে এটাকে কেটে বাদ দিয়ে দেবো। তো আর একটাও এভাবেই করে নেব। এবার আসি কোমর পট্টির পালায়। তো কোমর পট্টিটা লাইনিং থেকেই করাটা ভালো, তো সেটাতে ভালোই হয়। আর যদি লাইনিংয়ে না হয় তাহলে কাপড় দিয়েও করতে পারো। তো কোমর পট্টিটা জোড়ার সময় একটা জিনিস খেয়াল রাখবে যে যে মিডিলে যে সেলাইটা দেওয়া হয়েছিল হাতা থেকে কোমর পর্যন্ত দুধারে যে সেলাইটা আছে সেগুলোর মুখগুলো যেন ফ্রন্টের সাইডেই থাকে, ব্যাকের সাইডে থাকলে খুব একটা দেখতে ভালো হয় না। সেলাইটা হয়ে গেছে আমার। এবার ফিটিংসের জন্য মাপ নেব। তো আগে দুটো হুক আর হুক পট্টির যে জায়গাটা ছিল ওই জায়গাটাতে একসাথে পিন আপ করে নিচ্ছি, নিয়ে আমি ফিটিংসের মাপটা দেব।
সোজা দিক থেকে ফিটিংসের মাপটা দেবো। সোজা দিক বলতে ফ্রন্ট সাইড যেটা আর কি, নেকের সাইড, ব্যাকের সাইডটা না, কিন্তু এটা আমি উল্টিয়ে নিয়েছি ব্লাউজটাকে। সেভাবেই মিডিলে ফিতেটা রেখে চেস্টের একদম দুভাগ করে নিয়ে সেটা কোমরেরও দুই ভাগ, আর এখানে হ্যাঁ বগলেও সেটাই, আর মুহুরির কাছেও সেটাই, অর্ধেক অর্ধেক হিসেব করে নিয়ে আমি দাগ মেরে নিলাম। নেওয়ার পর এই দাগ বরাবরই সেলাই দিয়ে দেব। এই সেলাইটা আমি ডবল করে নেব। নেওয়ার পরে পাশ থেকে আরও দুটো একইভাবে লম্বা সেলাই দিয়ে নেব, ভবিষ্যতে যাতে এটা খোলা যেতে পারে সেলাইটা। পাশ থেকে ব্লাউজ যদি কেউ বাড়াতে চায় তখন বাড়াতে পারবে। এই সেলাইগুলো খুললেই একটা দুটো তিনটে এভাবে পরপর সেলাই দিয়ে দেওয়া হয়। একইভাবে এদিকেও করে নেব। এবার ব্লাউজটাকে সোজা করে নিয়ে পিনগুলোকে খুলে কোমর পট্টিতে একটা চাপ সেলাই দিয়ে নেব। এটা শুধু পট্টির উপর থেকেও চাপ সেলাইটা দেওয়া যায়, বাট আমি পুরো ব্লাউজের উপর থেকে একদম ভাঁজ করে নিয়েই পুরো ধার ধরে সেলাইটা দিচ্ছি। এবার পট্টিটাকে ভাঁজ করে নিয়ে আমি হেম সেলাই করে নেব। পুরো কোমর পট্টিটাতেই একেবারে এইভাবেই হেম সেলাইটা দিয়ে নিতে হবে। সেলাইটা আমার হয়ে গেছে। এবার আমি বলেছিলাম একটা সুন্দর ডিজাইন আছে ব্লাউজটাতে, সেই ডিজাইনটাই আমি কমপ্লিট করব। এটা ব্যাক সাইডে হবে ডিজাইনটা, তো তার জন্য দুটো কাপড় কেটে নিয়েছি আমি। একটা ছোট টুকরো আছে মাঝখানে বো তৈরি করার জন্য, তারপর দুটো লম্বা ফিতে আছে। তো বোটা তৈরি করার জন্যই এখন এই সেলাইটা করছি।
এটা অপোজিট সাইডে সেলাইটা করে নিলাম। নেওয়ার পরে মাঝখান থেকে ছোট্ট একটা কাট লাগিয়ে এটাকে উল্টিয়ে নেব। এটা প্রত্যেকটা ধার দিয়েই একটু করে কাট লাগিয়ে নিয়ে এবারে মিডিলটা একটুখানি কাটলাম। এবার এটাকে উল্টিয়ে নেব। কানাগুলোকে সুন্দর করে বার করে নিতে হবে। কাঁচির মুখ দিয়েও দিতে পারো, আমি এটা একটা স্ক্রুড্রাইভার দিয়ে করছি। এবার এটা ধার ধরে একটা সেলাই দিয়ে দেব। এবার সূচে সুতো পরিয়ে মাঝখান বরাবর একদম একটা লম্বা সেলাই দিয়ে নিয়ে সুতোটাকে টান দিলেই দেখবে এভাবে জিনিসটা তৈরি হয়ে যাবে। মাঝখানটাতে একটু টাইট করে বেঁধে আবার একটু সেলাই করে নিলাম। এরপর এটাকে আরেকটু সুন্দর করার জন্য আমি একটা লেস ব্যবহার করেছি। তো এটা এর উপর থেকে আমি অ্যাটাচ করে নিয়েছি। এর ধার ধরেও একদম বর্ডার দিয়ে দেবো একদম সরু করে। এই লেসটা লাগাতেও পারো, ধার দিয়ে নাও লাগাতে পারো, তাতেও কিন্তু বোটা খুব সুন্দর দেখতে হয়েছিল। তো এবার দুটো ফিতে তৈরি করে নেব। এভাবেই ডবল ভাঁজ করে আমি কেটে রেখেছিলাম। এর ধার দিয়ে সেলাই দিয়ে নেব দুটো ফিতে। তারপর এটাকে উল্টে নেব। ফিতেগুলো তো তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে একসাথে একটা সেলাই দিয়ে নেব। দুটো সরু দিক যে দুটো, সেই দুটোকে একসাথে রেখে সেলাই করব। তার আগে নিচে যে খোলা অংশটা ছিল সেটা সেলাই করে নিচ্ছি।
একদম এবারে ছোট মুখ দুটো একদিকে রেখে সেলাই করে দিলাম। এবার যেখানটাতে হুকের জন্য যে পট্টিটা লাগিয়েছিলাম ব্যাক সাইডে, তার একদম মিডিলে যেদিকটাতে হুক লাগবে সেই দিকের উপরে আমি এই ফিতেটা অ্যাটাচ করছি। মেশিন মেশিনেই সেলাইটা আমি দিচ্ছি। এর উপরে যে আমি বোটা অ্যাটাচ করব সেটা যেহেতু অনেকটা মোটা, তো তাই অনেকটা ঠিক হওয়ার জন্য ওটা আমি হাতেই স্টিচ করব। দেখো এভাবেই আমি হাতে হাত সূচ দিয়ে হাতে এইভাবে সেলাই করে নিলাম। দেখো এরপরে জিনিসটা এরকম দেখতে হয়েছে কমপ্লিট। এরপর হুক লাগিয়ে নিয়েছি আর কাঁধের বোতামগুলো অ্যাটাচ করে নিয়েছি। এটাই একদম ফাইনাল লুক। তো ব্লাউজটা কেমন হয়েছে জানিও, কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইবও করে দিও আমার চ্যানেলটাকে। ধন্যবাদ বন্ধুরা।